আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যতদিন সালমান আছে, ওর আব্বু আছে, ততদিন। তারপর দেখবেন না ওর মুখ টুক শুকাইয়া হাসি খুশি সব আবার উপরে যাবো গা। তো হচ্ছে দেখতে দেখতে কিন্তু অনেকদিন হয়ে গেছে সালমানের আব্বু আসছে, চলে যাওয়ার সময় হয়ে আসছে। আর হচ্ছে আমি এখন যে কাজের জন্য আসছি সে কাজ হচ্ছে মারুফে আসছে আমাদের বাড়িতে, ওর একদম হাতে পায়ে ধরে বলছে একটা দিন থাক, তো আসছে আলহামদুলিল্লাহ। ভাবতেছি যে ওর জন্য কিছু রান্না করি। তো আপনাদের ভাইয়া কিন্তু দেখছিলেন যে শক্ত একটা মুরগি আনছিল। শক্ত মুরগি বলতে ওটার নাম কি, কক মুরগি, কক মুরগি না, এটা কক টাইপের বড় 5-7 কেজি ওজন হয়, ওই মুরগিটা নিয়ে আসছে। 1 কেজি গোস আনছে, কাইটা আনছে আর কি। তো ভাবতেছি ওরে নিয়ে আজকে গোশটা রান্না করে আমরা সবাই মিলে খাই। আপনাদের ভাইয়েরাও এখনও খাওয়ায়নি। আর হচ্ছে গিয়ে ও যেহেতু কখনো আসে না আমার বাড়িতে, কখনোই ভাত খায় না ওরা কেউই না, কিন্তু আমরা তো 1 মাস 2 মাস পরে পরেই যাই দেখেন। তো আসছে, আমার কাছে খুব খারাপ লাগছে। আসার পরে তো সেই মুরগি পোলাও ছিল খাইলো, চিংড়ি মাছ ভুনা করে দিলাম খাইলো।
নামাইছে।
এখন হচ্ছে মুরগিটা রান্না করবো। তো ফ্রিজে আমার অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ, এর আগে ভিডিওতে দেখাইছিলাম আমি আদা রসুন ব্লেন্ডার করে রাখছি বক্সের ভিতরে, সে আদা রসুন বাই করতে হবে। কেমন যেন একটা বড় লোকই বড় লোকই ভাব হয়, কবে বড় লোক গোস কোনটা যেন, এইটা এইটা
হুম।
সবকিছু মানে এখন আর কোথাও যাইতে হয় না তো, আর বাটাবাটি লাগে না তো, এই জন্য একটা রিল্যাক্স।
এটা কোনটা এটা?
এটা এটা হচ্ছে কিছু চামড়া।
হুম।
আর নর্মাল থেকে বাই করবো, মা জায়গা কম হয়ে গেছে না। নর্মাল থেকে বাই করবো আদা রসুন বাটা। আম্মু এটা ধরো, আর এটার ভিতরে তো আপার দেওয়া তাল রাখো মা, টেবিলে রাখো। আর কিছু সবজি আছে ফ্রিজে, যদিও সবজি আর রান্না করবো না। আপনাদের ভাইয়ার জন্য আমি কিছু মাছ ভিজাইছি, টাকি মাছ, যে ওগুলো তো একটা একটা করে আর কিছু খাওয়াইতে হবে, সব আমি একলা একলা রাইখে খাম, এটা তো আর সম্ভব না। তো এ লাগে হ্যাঁ লাগে বড় বড় যে টাকি মাছ, শোল মাছ, ওগুলা মিলাইয়া আমি কিছু মাছ বাইর করছি, বাইর করে ওডিয়া লবণ দিয়ে রাখছি। এই যে এখন এটা পুঁতা দিয়ে ছেঁচা পাটায়, তারপরে ই করবো যে কি বলে আরো বেশি করে লবণ দিয়ে ধুম এটা, আর মুরগিটা রান্না করবো। আর হচ্ছে এখন যেটা করবো, জাম্বুরা ছিলা দিম হ্যাঁ করে আয়সা জাম্বুরা খাইয়ে যাইও, হ্যাঁ ছিলা দিলে খাইবো, আনালে কেউ ধরবো না, এটা আমি জানি। আর আজকে কদিন ধরে শুধু রান্দা খাওয়া এগুলোই সময় পার হইয়া যায়, নিজের শরীরেরও কোনো যত্ন নিতে পারি না, গোসল করতে গেলে সাবান মাখতে পারি না, কিছু করতে পারি না, চুলের অবস্থা 12টা হয়ে যাচ্ছে। এই লাগে হিজাবটা দিয়ে ডাইকে রেখে দিছি, বুঝছেন? খুব বাজে অবস্থা আমার চুলের।
আমার গোশটা এটার ভিতরে ভিজাই রাখলে তাড়াতাড়ি ছুটবো, একদম গরুর গোশের মতো। আমি কিন্তু এটা দেখে প্রথমে মনে করছিলাম গরুর গোশ, মানে লাল দেখে। এটা ওই জায়গায় থাক। এখন আমার ঘরটার অবস্থায় ভালো না, কি করবো আর এখন। তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ। আসো আমরা জাম্বুরা ছিল জায়গায় বলি না।
কাগজটা দিয়ে রং করছে।
এ শুধু সোল কাই।
তা জাম্বুরা কি হয়?
কিছু কিছু জাম্বুরা আছে বাড়ি, ওটার ভিতরে ইয়া বেশি, কিন্তু মানে সোলকা কম।
কম।
এটার ভিতরে তো একদমই নাই, নাকি নাই ভিতরে?
জি।
কত বড় জাম্বুরাটা ছিল, মাত বড়ের মতো এত বড়, হ্যাঁ ভিতরে সেই ঝুমুরি, ওটার ভিতরে আর একটা জাম্বুরা আছে মাত্র এতটুকু।
এই যে খালি
এনে জনসংখ্যা বেশি, একটা কাটলে জীবন হইব না। সালমান, মারুফ, আয়েশা, ঝুমুর, সালমানের আব্বু আছে, আমি একটু খাইতাম। নিচে
দেখা কেমন যাচ্ছ? খারাপ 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 খারাপ। এই যা জানা পুরো।
মাঝখানে কাইটে দিই, হ্যাঁ। তবে এটা কিন্তু অনেক লাল আসছিল, রস হয়েছে কিন্তু। কাউরে দিন না, কাউরে দিন না।
তুমি খাইবা? তুমি জাম্বুরা খাইবা?
কাউরে দিন না, তোমার একলা দিন। হ্যাঁ, আমি যে কষ্ট করে কাটছি আমিও খাবো। এই যে সরো। আয় ঝুমুর, কাটছি না একটা। ঝুমুর এটা সালমানের দিও।
হাত কাটছে।
কাটছে কি? আমার হাতে আগের কাট আবার এই ধরতে পারি না। আর জাম্বুরা শুকা ইয়ে না, রস কামড় দিছে দিলে আমার হাতেই কাঁপে এখন। এমনি রস হয়েছে কিন্তু চিকন চিকন। হ্যাঁ,
মাঝে
অত বেশি মিষ্টি না।
মিষ্টি না, রস আছে এমনি।
আবার চুকা লাগে।
কই চুকো লাগে? তোমাদের স্বপ্ন দাও চুকো লাগে।
ঝুমুর চুকা লাগে না? চুকা তো লাগে।
কইছে চুকো লাগে?
হ্যাঁ।
মিশা দশ কিলিকা চুকো লাগে আশা মিষ্টি লাগে।
যা আছে তুই আর তোর কাকা সব খা।
আব্বু আব্বু মিষ্টি না? মিষ্টি লাগে না? হ্যাঁ মিষ্টি লাগে।
কত লাগে না? ওরে বাবা।
আমি একসাথে কিছু পেঁয়াজ আর আলু নিয়ে নিচ্ছি কাটার জন্য, যেহেতু আদা রসুনের ঝামেলা নাই তাই জন্য আজকাল বেশি কাজেরও প্রেশার মনে হইতে আসে না।
হুম।
কাদা দেয় কাদা।
আমার গালে লাগাই দিতে।
আমার গালে না, তোমার গালে লাগাও। এ যা বিলু,
কয় আমার গালে
এটা লাগালে কি হয়?
এটা লাগালে তেমন কিছুই হয় না, কালিটা উঠে একটু সহজ হয়, সহজ হয়।
মানে কালির উঠতে সুবিধা হয়।
বুঝছো তাইলে এটা কি দিছি জানো?
ওটা থেকে
কাদা কাদা দিছি আর ছাই দিছি। তো এটার ভিতরে গোশটা কিন্তু সব মাখায় জোখায় বসাই দিছি আমি, দিয়েই এই সাইডে লাগাইতেছি সাইডে। এরকম আমি অনেকবারই হয়েছে। তারপর কি হয় যে একদম পরে একটা মাজা দিলে পরে একদম চকচক করে।
বুদ্ধি আছে তাহলে,
বুদ্ধি আমি শিখছি কোথেকে? আমি মানুষের থেকে শিখছি, অল্প দিছি একদম।
দেখ ভালোই বুদ্ধি শেখা ভালো।
বুদ্ধি হোক ভালো হোক মন্দ সব মানুষের থেকে মানুষের শিখে।
হুম, সালমান সালমান বতলা গেছে।
বড়টা দেখে ছোটটা সালমা বাবা হাত ভেঙ্গে
হ্যাঁ দোকানে গেছে। হুম, দোকানে গেছে।
বুঝছে না,
হুম, বাস তাই কেটে শিখে রাখলাম। কোনোদিন না না কোনোদিন একলা শুধু একলা রান্ধে খাওয়ান লাগে তাহলে এভাবে রান্না
মরে গেলে করে খাইবা তাইলে। তো আমি মরে গেলে তো একলা রেঁধে খাই, আমি বাইসে থাকতে কি তোমাকে খাওয়াম?
আছে না। তুমি তো এই যে তুমি সেদিন তুমি আমার গেলে রান্না করে থুয়ে তো গেছালা, তাহলে আমি দেখো রান্না করে থুয়ে গিয়ে তুমি গেছো, তোমার বাইরে আইতে দিল না, তখন তো একলা রান্ধে খাইতে হইব।
হ্যাঁ
তখন ঘরে থাকবো মাছ মাছ এই মাছ তার খাইতে মনে ধুইয়া গোস পাকাই আমি খাই এলাম।
ঠিকই কইছো, খাইও।
এবার।
ভাত বসাই দিছি 1.5 পট চালে, আর হচ্ছে গিয়ে গোশটা তো ওইভাবে করে কষায়, মানে কষায় কি মাখাই, হাতে মাখাই রেখে দিছি ওই যে। এখন ওইটা নিচেও কাদা, কাদার ভিতরে থাকলে আর সমস্যা নেই, ওইভাবে করে রাখছি। এই পাশে রাখলে আর ওইটার কাদা দিয়ে সব ভরবো। আর চুলা এখন লাকড়ি দিতে হইব, এই জায়গাটা আবার গুছাইতে হইব। এটি সাফন সারাদিন টান্নে টান্নে হ্যাঁ সে অবস্থা 12টা বাজাই দে না, এটা ঢুকবো অনেক পর একটু জ্বললে লোক। এই জায়গায় যে মাছটা আমি ধুইলাম একটু ভালো করে, ওখানে একটু যে পাটা জিরা বাটছিলাম, জিরার পাটায় আর কি মাছটা একটু ছেঁচে নেই। বেশি নেই নেই, যেহেতু গোসও রান্না করবো এলাকা অল্প এনেছি মাছ, তাজা তাজা রান্না করবো, তাজা তাজা খাইবো। ওই একদিন রান্না করে 2-3 বেলা কেউ খাইতে চায় না, আর আমার কাছে ভালো লাগে না। কষ্ট হলো 2-3 বার রান্না করতে ভালো লাগে। যেমন আজকে সকালে করছি, দুপুরে করছি, আবার অন বিকেলেও করতেছি। জিরানোর মতো কিন্তু একটু টাইম নাই। এরপরে সাফান তো আছে, একটু জ্বালাইবই ফাঁকে ফাঁকে।
টাকি মাছ ভুনাটা একদম ভুনা ভুনা করছি, আদা বাটা, তারপরে যে রসুন বাটা, জিরা বাটা সব দিছি, তো একটা ঘেরান আসতেছে। টাইলে আর দেয় নাই জিরাটা, টালতে টুলতে ভাল লাগে না, এই লেগে দেওয়া হয় না। আমি একটু দারচিনি, এলাচি, লং, তেজপাতা, আদা, তারপরে একটু লবণ, একটু চিনি দিয়ে একটু চার পানি চুলা দিয়ে রাখছি। এইটাই কিন্তু অনেক সুন্দর চা হবে, কারণ অল্প অল্প ধাপে ধাপে পুরা মশলার গ্যাসটা বের হইবে আর চাটা অনেক বেশি স্বাদ হইবে। আর এই জায়গায় আমি ভাতটা হয়ে গেছে তো প্রেশার কুকারটার ভিতরে আমি ঠিকা দিয়ে রাখছি, গোসও হয়ে গেছে, তো গোসটা একটু পরে দেখাম আপনাকে। এর আগে একটু দেখাই যে সালমানের আব্বু বিকেলবেলা কি আনছে মারুফের সাথে নিয়ে যাইয়া। এই যে আমার তো মনে করেন যে এই পানি কাদা দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, বা কষ্ট করতে করতেও এখন সয়ে গেছে। হ্যাঁ, তো ওই জিনিসটা সহ্য হয় না। কই থেকে যেন কাগজ টোকাই লইয়েছে জানো, কাগজটা এনে দিয়ে দিব আর ওই এনে ডাল করে দিব যাতে পানি উকুলে যায়। এখন কিন্তু রাত, আমি আর এই মানুষটারে খুঁজি গেল কই, পরে কইতা আছে কাগজ আনতে গেছে। আরে বিয়ে ওই কাগজ, আরে বিয়ে গো না মামা গঞ্জ আনছো। ওই কাঠগুলো হলো আমি ভিজা, <laughs> দাও কি অবস্থা করে দাও, ওগুলোই আমি ভিজা। কি করেছেন? চার পানি বলকাইস হে, ওই পানি দিয়া দিয়ে লাও, পানি লাগবো না। এইটার ভিতরে এগুলো ডাইলে হলো। আমি এখন কাম করে ক্লান্ত, একটু আল্লাহ মালিক, কেমনে পারছিল? পারছে কিন্তু মারুফে, হ্যাঁ গাছ উঠতে পারে না। কত দিয়ে নেবো না, অনেক বড় বড় আমরা।
না
এটি আমাকে বরিশালের বিখ্যাত দেশি আমরা। এই বরিশালের আমরা লাগে কিন্তু অনেক পাগল আছে মানুষ না।
এলে নিতে বসে এলে লয়ে যা।
এটি সারাই দিবেন এটি
মানে
না অন এমনি রাখো, আমি কালকে পরিষ্কার করে কাদা টাদা সব দিয়ে থুমান। কাদা না ধুয়ে দিলে না ধুইলে শুকাইয়া থাকলে ভালো লাগবে না। পেয়ারাগুলো দেখো না পাইকার হচ্ছে এমনি গাছে ভালো।
হুম এই
আচ্ছা ওরা যাও, আপনি দিয়ে ঘরে যাও, আমি চা বানাই দিই। সারাদিন দোনোজনেরই অনেক পরিশ্রম করি, এদিকে সংসারের কাজও করি, এদিকে আপনাকে লগে থাকি, তো সব কিছু মিলাই দেখা যায় দোনোজনেরই পরিশ্রম হয়। না এটার ভিতরে ডালিয়া দাও সবই।
ওই ই ছুড়েই হলো, দাঁড়া আমিও করি। গাছতলায় আপনাকে ভাইয়া মারুফের সাথে নিয়ে যে আমরাগুলো পাইরে আনছে আপাগো গাছের থেকে, আপনাকে ভাইয়া গাছে উঠতে পারে না, তো মারুফ আইসে এই জন্য ওরে দিয়ে পাড়াইলো। আর এগুলো কিন্তু একটু ইয়ের বলের ভিতরে যদি রাখো না, পানি টানি সাইকে রাখো। আমি করবো কোন সময়, এনে চা বানাইতেছি, চা শুকাই যেতেছে। চা অনেক একটা সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, আর পানিটা কিন্তু সবুজ সবুজ হয়ে গেছে মশলার একটা ইয়াতে। সাফান এখানে ভাত শিখে দেওয়া আগুন, যাও। হ হ,
আগুন আগুন।
এই সন্ধ্যাকালে তুমি কাদা মাখতে কি লেগেন লামলা? ওদিকে হিসু করে বিছানা ভিজাইতে এসে। সাফান তুমি এরম এরম করছ কি লেগে আজকাল? পানি নাই ঘরে, পানি ঘরে নাই, পানি শেষ হয়ে গেছে। হ্যাঁ, সাফওয়ান বাদে আমরা চারজন মানুষ, চারজনের জন্য চারটা চা নিয়ে নিলাম। মারুফ, সালমান, এ নিয়ে নাও। সালমান, সাফওয়ান কিন্তু আবার টানা টুনা দিব। এ সালমান, এগুলো পরে করুম না, আগে খাইলো। এক জায়গায় তুমি ই করো না, দুষ্টামি করো না। পেয়ারা কাইটে দিলাম, এর আগে চা খাইলো, বিস্কিট মুড়ি খাইলো, সবই আছে বেটা। দেখ কতগুলো মরচেগুলো লইছে।
লবণ কমেছে না?
না, ঠিক আছে।
লবণ।
সারাদিন কাম করছি না, ও না শরীরে চলে না। এদিকে দেন যে বল খাইতে আছে তরকারি, বাইরে রেখে দিছি, সাথে আলু দিছি দুইটা। অন যা করম এই ঘর দর গুছাইয়া গাছাইয়া পুরো আল জল ভাল লাগে না, মাথা খারাপ হয়ে গেছে। আর এই অন না গুছাইলে আমার তো ঘুমই আইব না রাত বুড়া। যেমন এই আমরাগুলো অনেক একটু ফ্যানের নিচে রাখুন, ওই একটা শুকনো কাপড়ের বিছে নিচে যদি রেখে দিই ফ্যানের বাতাস শুকিয়ে যাবে, তখন একটু বেশি ভালো লাগবে আর কি। একদম হাতে ধরলে আর সমস্যা হইব না। একটা নারিকেল আনছিল না মারুফে, দেও একটু তৈল। মারুফের এসে নারিকেলটা ভাঙলাম একটু, এখন কড়াইয়ে ফ্রিজে রেখে দিমনি। আর এই যে নারিকেলটার পানি, অনেকগুলো পানি বেরিয়েছে। এটা দুধ না, বোতল হচ্ছে এটা এই ইয়ের উপরে, টলির উপরে। দুধ না বাবা, পালাম এটা। আছে তাই। এটা নারকেলের উপরে সুলকান নাও, এই পেশ দিয়ে খাও। হয় না তোমার মরিচমা? কতগুলো তোল নেই দেখ। ও তৈল আছে ফ্রিজে, পাবি না এক পোয়া তেল সর্ষে তেল দিছিল না? হ্যাঁ ফ্রিজে রয়েছে অন্তরি। সালমান আর মারুফ মোবাইলে ছবি দেখতে আস। চিনি লই তা একটু, অত জাল খাইতাম না।